নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল spiritual adhyatmik vlogs-এ। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্য বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। পাপমোচনী একাদশী কবে পড়ছে তার সঠিক তারিখ, পুজোর মুহূর্ত এবং পরাণের সময় জেনে নিন, এবং কি খাবেন কি খাবেন না, এবং ভগবানের দুটি মন্ত্র এবং আরও অনেক কিছু আছে এই এপিসোডে। হিন্দু ধর্মে একাদশীর দিনগুলির বিশেষ তাৎপর্য রয়েছে। প্রতি বছর মোট 24টি একাদশীর উপবাস পালন করা হয়। সামনেই পাপমোচনী একাদশী। হিন্দু সনাতনীরা বিশ্বাস করেন পাপমোচনী একাদশীর তিথিতে উপবাস করলে ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করা যায়। পাপমোচনীর একাদশী এই নামের মধ্যেই মাহাত্ম্য লুকিয়ে আছে। হরিভক্তি বিলাসে বলা হয়েছে, পাপ অর্থাৎ পাপ এবং মোচনী অর্থাৎ দূরীকরণ। অর্থাৎ এই একাদশীতে উপবাস রাখলে একসাথে অতীত ও বর্তমানের সমস্ত পাপ থেকে মুক্ত পাওয়া যায় ভগবানের কৃপায়। ভগবান কৃষ্ণ বলেছেন, যারা এই পাপমোচনী ব্রত পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপ মোচন হয়ে যায় এবং এই ব্রত পালনে সহস্র গোদানের ফল পাওয়া যায়। পাপমোচন একাদশীর তিথি ও মুহূর্ত। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি 25শে মার্চ ভোর 5টা 5 মিনিটে শুরু হবে। 26শে মার্চ ভোর 3টা 45 মিনিটে শেষ হয়ে যাবে। সূর্য উদয় তিথি অনুসারে এই একাদশী পালিত হবে 25শে মার্চ 2025। এখন আসছি পাপমোচনী একাদশী 2025-এর পাড়ার সময়। একাদশীর উপবাসে পারণের বিশেষ গুরুত্ব রয়েছে, তাই এই একাদশীর উপবাস কেবল শুভ সময়ই ভাঙা উচিত। পাপমোচনী একাদশী ভাঙার সময় হল পঞ্জিকা অনুযায়ী 26শে মার্চ শুভ সময় 1টা 58 থেকে 4টা 24 মিনিট পর্যন্ত। দয়া করে মনে রাখবেন, একাদশীর উপবাস ভাঙা হয় দ্বাদশী তিথির মধ্যে। এখন আসছি এই একাদশীতে কি কি খাওয়ার কথা বলা হয়েছে এবং কি কি বর্জনের কথা বলা হয়েছে, কোন কোন খাবার। প্রথমত একাদশীতে পঞ্চরবি শস্য বর্জনের কথা বলা হয়েছে, যেমন ধান, গম, যব ও ভুট্টা জাতীয় খাবার, ডাল, সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল প্রভৃতি। একাদশীতে গ্রহণ করা যাবে দুধ, আম, কাঁঠাল, লিচু, কলা, আপেল, আঙুর, আনারস, চীনাবাদাম, কাজু বাদাম, লেবুর শরবত প্রভৃতি।
একাদশীতে অধিক হরিনাম জপের কথা বলা হয়েছে হরিভক্তি বিলাসে। হরিনাম জপের কথা বলা হয়েছে, আরও বলা হয়েছে 16 মালা 25 মালা জপের কথা। একাদশীর মাহাত্ম্য পাঠ, শ্রীমদ্ ভগবদ্ গীতা যত পাঠ করতে পারবেন তত ভালো। ভগবানের লীলা মহিমা শ্রবণ, কীর্তন, মনন, স্মরণ করার কথা উল্লেখ আছে। এখন আসছি এই একাদশীতে কোন মন্ত্র জপের কথা বলা হয়েছে। বিষ্ণুপুরাণ হরিভক্তিবিলাসে বলা হয়েছে একাদশীর মন্ত্রগুলির মধ্যে উল্লেখযোগ্য মন্ত্রগুলি হল ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। আরেকটি মন্ত্র হল হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এরপর একাদশীর পরদিন পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন, রুটি প্রভৃতি পঞ্চরবি শস্য ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে ভক্তদের গ্রহণের কথা বলা হয়েছে হরিভক্তি বিলাসে। এছাড়া ভগবানকে পুষ্প এবং ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করতেও বলা হয়েছে। এই ছিল একাদশীর মাহাত্ম্য এবং একাদশীর কথা। তো আজকের এপিসোড এই পর্যন্তই। আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। ভগবানের চরণে শত কোটি কোটি প্রণাম জানিয়ে সবার মঙ্গল প্রার্থনা করছি। নমস্কার।